আসসালামু আলাইকুম। অ্যান্ড হচ্ছে কি আপনার এই অফারটার ভিতরে জয়েন করবেন কীভাবে অ্যান্ড এটা কি অফার, এটা হচ্ছে কি আপনার হচ্ছে গিয়া জাস্ট হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে কোড বসাইয়ে কিন্তু আপনারা ইনকামটা করতে পারবেন। তো ইনকামটা করবেন কীভাবে সব প্রসেস আপনাদেরকে দেখাই দেবো। এখানে দেখেন, এখানে যেই পিকটা দেওয়া আছে এখানে কিন্তু ইনকাম প্রসেসগুলো এখানে স্পষ্টভাবে ভালোভাবে দেওয়া আছে, ঠিক আছে। তো অ্যান্ড হচ্ছে গিয়া এটার ভিতরে আপনারা অ্যাকাউন্ট করবেন কীভাবে, দেন অ্যাকাউন্ট করলে আপনারা ইনকামটা করবেন কীভাবে, ওই প্রসেসটা দেখাই দিই। তো অ্যাকাউন্ট করার জন্য আপনাদের ফার্স্ট টাইম যে কাজটা করতে হবে, আপনাদের নিচে দেখেন একটা জয়েনিং লিঙ্ক আছে, জয়েনিং লিঙ্কে একটা ক্লিক করবেন। জাস্ট জয়েনিং লিঙ্কে ক্লিক করার পর আপনাদের এরকম একটা পেজ আসবে। তো এখান থেকে আপনারা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন। তো আমি ইংলিশ দিলাম। তারপর হচ্ছে লগ ইন now, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে মূলত আপনাদের এখানে জিমেল অ্যান্ড হচ্ছে গিয়ে পাসওয়ার্ড দিয়ে আপনাদের এটা লগ ইন করতে হবে, মানে সাইন আপ করতে হবে, এটা দিয়ে নেবেন। আর যে প্রোমো কোডটা আপনার লিঙ্ক থেকে আসলে অটোমেটিকলি বসে থাকবে, আর এটা না দিলে আপনারা বোনাসটা পাবেন না, ঠিক আছে। তারপর হচ্ছে ভেরিফিকেশন কোডের জন্য যে এখানে যে কোডটা লেখা থাকবে ওই কোডটা দিয়ে সাইন আপে ক্লিক করে দেবেন। তো সাইন আপে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মেলে যদি লগ ইন অপশান আসবে, না হলে লগ ইনে ক্লিক করে এরকম অপশান আসবে। আসলে আপনার যে জিমেল আর পাসওয়ার্ডটা দিচ্ছেন, মেবি ওই জিমেল আর পাসওয়ার্ডে দিয়ে এখান থেকে লগ ইনে ক্লিক করবেন। তো এখানে লগ ইনে ক্লিক করার পর এখানে পাসওয়ার্ডটা সেভ দিয়ে নিতে পারেন। তো এখানে আমার একটা নাম্বার কিন্তু অ্যাড করা আছে। একটা নাম্বার অ্যাড করার জন্য কিন্তু মেবি আমি 21 টাকা পাইছি, বাট 2 ঘন্টার মতো হবে আমি নাম্বারটা অ্যাড করছি, ঠিক আছে। তো এখানে মূলত আপনারা নাম্বারটা অ্যাড করবেন কীভাবে, অ্যান্ড নাম্বারটা অ্যাড করলে কি আপনাদের ইনকামটা হবে কীভাবে, উইথড্র করবেন কীভাবে, যা সম্পূর্ণ আপনাদেরকে দেখাই দেবো। তো এখানে স্ক্যানার মতো যে অপশনটা আছে, স্ক্যান অপশনটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে হচ্ছে কি আপনার নাম্বারটা অ্যাড করতে হবে, ঠিক আছে। তো এখানেও ভিডিও দেওয়া আছে কীভাবে নাম্বারটা অ্যাড করবেন। তো প্রথমে যদি দেখেন এই অপশনটা ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে হচ্ছে কি আপনারা নাম্বারটা দিবেন। তো আমি আগেই বলে দিই, যেই হোয়াটসঅ্যাপটা আপনারা ইউজ করেন দয়া করে ওই হোয়াটসঅ্যাপটা দিবেন না, ঠিক আছে। কারণ যদি কোনো ত্রুটি হয়ে যায় তাহলে দেখা যায় আপনার হোয়াটসঅ্যাপটা লগ আউট হয়ে যেতে পারে, তাহলে আপনার সম্পূর্ণ ডিটেলসগুলো কিন্তু চলে যাবে। তো এই কথা হচ্ছে আপনার নতুন হোয়াটসঅ্যাপ খুলে নেবেন, যে হোয়াটসঅ্যাপ আপনি ইউজ করবেন না, একটা নতুন সিম দিয়ে একটা Whatsapp account খুলে নেবেন। তো খুলে নেওয়ার পর আপনারা ওই নাম্বারটা দিবেন, ঠিক আছে। তারপর আমি একটা অ্যাকাউন্ট খুলছি, খোলার পর আমি ওই নাম্বারটা এখানে ইউজ করতেছি 0169271 097 নাম্বারটা আমি বসাই দিয়ে জাস্ট এই গেট ওটিপিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এখানে দেখেন একটা ভেরিফিকেশন কোড আসে আপনাদের Z12SXM3M এটা। তো আপনারা এই যে কপিতে ক্লিক করলে এই কোডটা আপনাদের কপি হয়ে যাবে। দেন এখানে কপি করার পরে আপনাদের কাজটা হচ্ছে কি, আপনার যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা খুলছেন ওই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে যাবেন। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে যাবেন, যাওয়ার পরে অ্যান্ড হচ্ছে কি আপনারা এইখানে দেখেন উপরে একটা 3 ডট অপশন আছে, এই 3 ডট অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে লিঙ্ক ডিভাইস, এই লিঙ্ক ডিভাইসে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখেন লিঙ্ক ডিভাইস লেখা আছে, এই লিঙ্ক ডিভাইসে একটা ক্লিক করবেন।
তো এখানে ক্লিক করার পর আপনাদের কাজ হচ্ছে গিয়া কি, নিচে দেখেন link with phone number instant, এইখানে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে যে নাম্বারটা কোডটা কপি করেছেন কোডটা জাস্ট এখানে সাবমিট করে দিবেন। সাবমিট করে দেওয়ার পরে এখানে একটু ওয়েট করবেন। এখানে একটু ওয়েট করার পরে আপনাদের এরকম অপশন আসবে, তার মানে এটা অ্যাড হয়ে গেছে। তারপর আপনাদের ওয়েবসাইটে আপনারা চলে যাবেন। ওয়েবসাইটে আসার পরে এখানে দেখেন কন্টিনিউ লেখা আসছে, জাস্ট কন্টিনিউতে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমার আগে একটা নাম্বার অ্যাড করা ছিল, এখন একটা নাম্বার অ্যাড করা হয়েছে। জাস্ট ওই নাম্বারটা অ্যাড করছি 2 ঘন্টা 1 মিনিট আগে। আমার কিন্তু 2 ঘন্টা 1 মিনিট আগে অ্যাড করছি, আমার 21 টাকা কিন্তু ব্যালেন্সে যোগ হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা এইভাবে নাম্বারটা অ্যাড করে নেবেন। যত নাম্বার অ্যাড করতে পারবেন প্রতি দৈনিক 24 ঘন্টায় কিন্তু প্রায় 20 থেকে 25 টাকা করে পাবেন একটা নাম্বারের প্রতি, ঠিক আছে। তো সবাই এটা করে নেবেন এখান থেকে। অ্যান্ড আরেকটা বিষয় হচ্ছে গিয়ে কি আপনারা উইথড্র করবেন কীভাবে, প্রতি 24 ঘন্টায় অথবা 18 ঘন্টায় কিন্তু আপনাদের এখান থেকে পেমেন্ট করবে, ঠিক আছে। এখান থেকে জাস্ট ঢুকে ক্লাইম করে নেবেন। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে কি আপনারা উইথড্র করবেন কীভাবে, জাস্ট এখানে উইথড্র করার জন্য আপনাদের তিনটে অপশন আছে। আপনারা 220 টাকা, 430 টাকা, 1060 টাকা উইথড্র করতে পারবেন। উইথড্র করার জন্য অ্যাড ব্যাঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে যেখানে অ্যাড ব্যাঙ্ক এখানে আসবেন। এখানে আসার পরে এখানে দেখেন আপনারা কয়টা কান্ট্রি থেকে এটা পেমেন্ট নিতে পারবে। তো অ্যান্ড হচ্ছে আমরা যেহেতু বাঙালি, আমরা বাংলাদেশ সিলেক্ট করে সাবমিট করলাম। তো সাবমিট করার পর আপনাদের এখানে মূল কাজ হচ্ছে গিয়ে কি আপনারা বিকাশ নগদ দুইটার মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। তো আপনারা যেই নাম্বার অ্যাকাউন্টে অ্যাড করবেন, তো এখান থেকে আপনারা বিকাশ অ্যাড করতে পারেন, নগদ অ্যাড করতে পারেন। আপনার অ্যাকাউন্ট নাম লিখে দিবেন। তো এখানে অ্যাকাউন্ট নাম লিখে দিবেন বিকাশ অথবা নগদ। নিচে হচ্ছে কি আপনারা বিকাশ বা নগদ নাম্বারটা এখান থেকে আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে। দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনাদের কাছে আছে ওয়ালেটটা সিলেক্ট হয়ে যাবে। তারপরে অ্যান্ড হচ্ছে গিয়ে মূলত আপনাদের যখন আপনাদের 220 টাকা হবে, আপনারা এখান থেকে সাথে সাথে বিকাশ বা নগদ যেটা সিলেক্ট করছেন ওইটার মাধ্যমে আপনার টাকাটা এখান থেকে উইথড্র করতে পারবেন এই উইথড্র অপশনে। আরেকটা হচ্ছে গিয়ে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে ওপেন ইন ক্রোম এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে একটা ব্রাউজার ওপেন করে নেবেন। তো এটা ওপেন করলে আপনাদের সুবিধা হচ্ছে গিয়ে কি বারবার আপনাদের লিঙ্কে ক্লিক করা লাগবে না। তো আবারও থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে দেখেন অ্যাড টু হোম স্ক্রিন, এখানে একটা ক্লিক করে এটা অ্যাড টু হোম স্ক্রিন মানে আপনাদের হোম পেজে এটা নিয়ে নেবেন। এই অ্যাডে ক্লিক করলে এটা আপনাদের ফোনের হোম পেজে চলে যাবে। তো ওইখান থেকে হচ্ছে আপনারা সরাসরি আপনারা ওইখানে ক্লিক করলে আপনাদের এখানে প্রবেশ করিয়ে দেবে। তো আশা করি সবাই এটা দেখে ভালোভাবে প্রতিদিন 500 থেকে 600।